নমস্কার বন্ধুরা, সভ্য শুভ্রা ব্লগসের নতুন একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম আইচ বাড়িতে, যে দুদিন ব্যাপী বিশাল এক খাওয়া দাওয়ার যজ্ঞ চলছিল তার পরিসমাপ্তি ঘটাতে। হ্যাঁ, আমরা পৌঁছে গিয়েছিলাম আশীর্বাদ ভবনে, আর সেখানেই আজকে ফাইনালি রাতের খাবারটা কিন্তু আমাদের খাওয়ার জন্য নিমন্ত্রণ ছিল। তো ঢুকেই তো একেবারে এন্ট্রান্সে সুজিত কাকু দাঁড়িয়ে ছিল, এদিকে লতাদি দাঁড়িয়ে ছিল, এদিকে কমল কাকু দাঁড়িয়ে ছিল। তারপরে কিন্তু আমরা আর একটু ভিতরে ঢুকে গেলাম, এদিকে আরো সব লোকজন দাঁড়িয়ে ছিল। আর এদিকে আর একটু এগিয়ে যেতেই দেখলাম বদ্দি ভাই, সাথে কিন্তু পাপানো রয়েছে, এদিকে সৈকতদা রয়েছে, এদিকে আরো সব ক্যামেরাম্যান থেকে শুরু করে অনেকেই রয়েছে, যাদের দেখে আমি উষ্ণ অভ্যর্থনা জানালাম এবং আমার ক্যামেরায় তাদের বন্দি করতে থাকলাম। আর এদিকে গিয়ে তো দেখলাম এই যে বেলুন দিয়ে ডেকোরেশন করা জায়গাটাই কিন্তু আমাদের ছোট্ট ঈশান বসতে চলেছে। আর কত সুন্দর বেলুন দিয়ে পুরো জায়গাটাকে কভার করা হয়েছে নানান রকম কালারিং বেলুন দিয়ে, সেটা একবার আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এদিকে আমার মা মিষ্টু আর আমার বউকে দেখো আজকে কত সুন্দর লাগছে, ও নাইস। এদিকে সৈকতদার অর্ধাঙ্গিনী বসে রয়েছে, বড় দিদিকে তো আগেই দেখিয়েছি, পাশে রয়েছে প্রিয়াঙ্কা বৌদি, এদিকে কিন্তু আমাদের পিসি বসে রয়েছে, আর ওদিকে সোনা কিলবিল কিলবিল করে দৌড়াচ্ছে। আর এই টোটাল অ্যাটমসফিয়ারের ছবি তুলছি আমি। এদিকে তো আর একটু এগিয়ে যেতেই দেখলাম আমাদের অভিজিৎ দা কাউন্সিলর, তিনি কিন্তু বসে রয়েছেন তার ভাইকে সাথে নিয়ে। আর এদিকে ওস্তাদ কিন্তু ফটোগ্রাফিতে ব্যস্ত। আর এদিকে কিন্তু আর একটু গেলেই দেখলাম অর্পণ আর তার বন্ধুকে। আমরা কিন্তু সবাই মিলে সেই খিচুড়ি দিতে বেরিয়েছিলাম 12টার সময় রাত্রির, সে তো সবার মনেই আছে। আর ওইদিকে দেখা যাচ্ছে আরও সব লোকজন, সাথে ওই যে অর্পিতা বৌদিকে দেখা যাচ্ছে, পেছনে তনু রয়েছে তার হাজবেন্ডের সাথে। আর এই সব ছবি কিন্তু আমি আমার ক্যামেরা বন্দি করছিলাম। আর এরাই বা বাদ যায় কেন, ওই যে লিবার্টি দিকে দেখা যাচ্ছে, আমাদের শিবানী কাকিকে দেখা যাচ্ছে, আরও সবাই কিন্তু এখানে খুবই খুবই ব্যস্ত। যাই হোক, পরিচয় তো অনেকের সাথেই করালাম, তাহলে একটু খাওয়া দাওয়ার পালায় আসা যাক। এই যে আমি কিন্তু মকটেল নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। মকটেল পছন্দ না এরকম ব্যক্তি কিন্তু খুব কমই পাওয়া যায়। মকটেল শেষ করতেই তখনই মনে পড়ে গেল আমার সবচেয়ে প্রিয় জিনিসটি স্টলে রয়েছে, হ্যাঁ চিকেন পকোড়া। আর সেটা কিন্তু আমি খাওয়া শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ একের পর এক চিকেন পকোড়া খাচ্ছি। তবে চিকেন পকোড়াটার মধ্যে হাড়ের পরিমাণটা একটু বেশি থাকার কারণে খেতে কিন্তু বেশ ডিস্টার্ব হচ্ছিল। তাও কি চিকেন পকোড়া ছাড়া যায়, সেই ভেবেই কিন্তু খেয়ে নিলাম। তারপরেই খেয়ে নিলাম শীতের এই রক্ষাকর্তা কফিটাকে। আর সেটা খেয়ে নিয়ে কিন্তু আমি আমার বউয়ের সাথে বেশ কিছু ছবি তুললাম, বন্ধুদের সাথেও বেশ কিছু ছবি তুললাম। এদিকে লক্ষ্য করলাম যার রাইস সেরিমনি সেই ঈশানের ঠাকুরদা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব তদারকি করছে। আর আমিও কিন্তু সেখানেই দেখে নিলাম খাওয়ার জায়গাটা কত বড় তৈরি করা হয়েছে, যাতে মানুষজন তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে পারে সেরকম কিন্তু ব্যবস্থা করা হয়েছিল, যা একেবারে সবার জন্য সময় উপযোগী, কারণ খাওয়াটা কিন্তু সময়ের মধ্যে জরুরি জিনিস। এদিকে মা আর হেনা পিসি পাশাপাশি বসে গল্প করছিল। এদিকে তো দেখলাম মামা আর ভাগ্নে আমার ক্যামেরার সামনে চলে এসেছিল। তারপরেই কিন্তু এই যে জেঠুকে দেখে নিলাম, হ্যাঁ ঈশানের জেঠু ইনি। তারপরেই দেখলাম আইচবাড়ি সবাই এক জায়গায় হয়ে বেশ একটা সুন্দর করে ছবি তুলছিল, ফুল ফ্যামিলি একসাথে ছবি তুলছিল। আর এদিকে রিচা অমিতদাকেও দেখে নিলাম, তারাও কিন্তু এখানে আমন্ত্রিত ছিল আজকে। আর এরপরে কিন্তু এই যে পম্পা কাকিকে দেখে নিলাম। আর সে সাথে সাথে কিন্তু এই যে পিসি, আরও অনেকে রয়েছে এখানে। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় প্রায় 10:30, আর ততক্ষণে কিন্তু আমাদের খেতে বসার টাইম হয়ে গেছে। এদিকে কিন্তু খেতে বসে সোনা খাচ্ছে মকটেল, আর আমরাও কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমেই দেখে নিলাম এই যে মেনু কার্ডটি রয়েছে, সেই মেনু কার্ডটি ঈশান ক্যাটারার ক্যাটারিং করছে। এদিকে আমায় এত সুন্দর সুন্দর প্লেটগুলোর মধ্যে কিন্তু ফিশ বাটারফ্লাই দিয়ে দেওয়া হয়েছিল, আর সেটাকে কিন্তু খাওয়ার পরেই চলে আসলো সাদা ভাত, সাথে চলে আসলো ডাল। আর সেই ডাল সাদা ভাত দিয়ে খেতে খেতেই কিন্তু আর একটু সময় পার করার পরেই চলে আসলো একেবারে আলুর চিপস। আর এই যে আলুর চিপস দিয়ে সবাই কত ফাস্ট ডাল দিয়ে খাচ্ছে তাই একবার দেখো। আর ডালটা কিন্তু দুর্দান্ত রান্না হয়েছিল। এরপরেই কিন্তু চলে আসলো এরকম বড় বড় সব পমফ্রেট মাছ, মাঝখানে বেশ কিছু আইটেম এসেছিল যা আমি নেইনি বলে তোমাদের দেখাতেও পারলাম না। আর তারপরে কিন্তু এরকম খাসির মাংস, আর খাসির মাংসটা কিন্তু সুপার ছিল, সুপার, একদম সুপার ডুপার হিট ছিল। সাথে ছিল পোলাও। এই যে আমি পোলাও নেইনি, তাই শুভ্রার পাতের পোলাওটাই আমি দেখিয়ে দিলাম তোমাদের। তারপরেই কিন্তু আমাদের প্লেটে চলে এসেছিলো এরকম চাটনি, পাঁপড়, আর সেগুলো কিন্তু উপভোগ করলাম আমরা। তারপরেই চলে আসলো এরকম ক্ষীরপুলি, সেই ক্ষীরপুলিটা দুর্দান্ত স্বাদের ছিল, আর যা আমি দুটো নিয়েছিলাম। এরপরেই চলে আসলো এরকম সন্দেশ কালাকাঁদ, আর কালাকাঁদটা তো একেবারে অসাধারণ স্বাদ। এই যে হাত ধুয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আজকাল একটি সবচেয়ে বড় বিষয়, কেউ ফলো করতে চান না কেন বন্ধুরা? ফলো না করে আপনাদের কি হবে? এত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ ফলো করে দেবেন। হ্যাঁ সত্যি কিন্তু আমাদের পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইদিকে দেখুন এ কিভাবে হুক্কা টানছে, ও সেরা সেরা ভাই। আর এদিকে কিন্তু আমি আর শুভ্রা লেগে গিয়েছিলাম লাস্ট টাইম মকটেল খেয়ে নিজেদের রিফ্রেশমেন্ট দিতে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।